আজকে আমরা ভারতের সংসদ ভবনের একটা বিশেষ দিন নিয়ে কথা বলবো। ২১শে জুলাই বাদল অধিবেশনের শুরুতেই যা ঘটল, মানে এক কথায় নজিরবিহীন। আমাদের হাতে Research Bangla News-এর একটা বিশ্লেষণ আছে, সেটা নিয়েই আমরা একটু গভীরে যাব, বোঝার চেষ্টা করব ঠিক কী হয়েছিল আর এর গুরুত্বটা কোথায়।
হ্যাঁ, শুরুটা সত্যি অন্যরকম ছিল।
ঠিক তাই। সাধারণত তো বিরোধী দলগুলো নানা ইস্যুতে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তাই না? কিন্তু সেদিন দেখলাম প্রায় ২৪টা দল, মানে এই নতুন INDIA এর জোটের সবাই একসঙ্গে।
একদম, সরকারের বিরুদ্ধে একেবারে একসুরে প্রতিবাদ। এরকম ছবি কিন্তু সচরাচর দেখা যায় না।
আর তখন লোকসভাতে প্রধানমন্ত্রীও ছিলেন, নরেন্দ্র মোদী উপস্থিত।
হ্যাঁ, কিন্তু অধিবেশন শুরুর কিছুক্ষণের মধ্যেই স্লোগান শুরু হয়ে গেল। Samajwadi party, Congress, Trinamool, CPI, DMK, প্রায় সব দলের সাংসদরা মিলে “WE WANT JUSTICE” বলতে শুরু করলেন।
আচ্ছা, কি কি বিষয়ে জাস্টিস চাইছিলেন তারা?
মূলত পেহেলগাম হামলা, যেটা নিরাপত্তা নিয়ে একটা বড় প্রশ্ন তুলে দিয়েছে। তারপর ধরুন এই অপারেশন সিন্দুর বলে একটা বিষয়।
অপারেশন সিন্দুর, এটা ঠিক কি?
হ্যাঁ, সেটার বিস্তারিত হয়তো আরও জানতে হবে, তবে এটাও একটা ইস্যু ছিল। আর বিহার নির্বাচন কমিশনের একটা নির্দেশ নিয়েও তারা সরব হয়েছিলেন। সব মিলিয়ে একটা জোরদার দাবি ছিল আলোচনার।
পরিস্থিতি নিশ্চয়ই খুব উত্তপ্ত হয়ে উঠেছিল।
ওহ, খুবই। স্পিকার ওম বিড়লা তো প্রথমে ১২টা অবধি অধিবেশন বন্ধ রাখতে বাধ্য হলেন।
তারপর?
আবার চালু হওয়ার পরও একই অবস্থা। তখন আবার দুপুর ২টো পর্যন্ত মুলতবি করে দিতে হলো।
আর এরই মধ্যে প্রধানমন্ত্রী বেরিয়ে গেলেন।
হ্যাঁ, এটাই সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা বলা যেতে পারে। বিক্ষোভের মধ্যেই তিনি সংসদ কক্ষ ছেড়ে যান।
এটা কি স্বাভাবিক? মানে অধিবেশনের প্রথম দিনেই এরকম?
একেবারেই না। সূত্র বলছে গত ১১ বছরে অন্তত এমনটা হয়নি যে অধিবেশনের প্রথম দিনেই প্রধানমন্ত্রী বিরোধীদের বিক্ষোভের মুখে পড়ে এভাবে বেরিয়ে গেছেন।
তাহলে তো এটা নিয়ে নানা কথা উঠবেই।
অবশ্যই। রাজনৈতিক পর্যবেক্ষকরা তো এর মধ্যেই নানা ব্যাখ্যা দিচ্ছেন। কেউ বলছেন এটা হয়তো বিরোধীদের এই হঠাৎ জোটবদ্ধতায় সরকারের একটা অস্বস্তির লক্ষণ।
আবার অন্য ব্যাখ্যাও থাকতে পারে হয়তো।
হ্যাঁ, কেউ হয়তো বলবেন এটা সাধারণ প্রস্থান, কিন্তু সময়টা, মানে পরিস্থিতিটা ঘটনাটাকে অন্য মাত্রা দিচ্ছে।
আমরা ছবিও দেখেছি, এসপি সাংসদরা কাগজে জাস্টিস লিখে দেখাচ্ছেন।
হ্যাঁ, আর তাদের পাশে কংগ্রেস, তৃণমূল, সিপিআই, ডিএমকে, এমনকি শিবসেনাও, মানে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে প্রতিবাদ। এটা কিন্তু বেশ শক্তিশালী একটা ছবি।
এই ঐক্যবদ্ধ ছবিটাই কি তাহলে INDIA জোটের প্রথম বড় পদক্ষেপ?
একদম। রাজনৈতিক বিশ্লেষকরা এটাকে কিন্তু এই জোটের একটা বড় প্রতীকী জয় হিসেবেই দেখছেন।
লোকসভা ভোটের পর সংসদে নিজেদের একতা দেখানোর এটাই ছিল তাদের প্রথম সুযোগ, আর তারা বেশ জোরদারভাবে সেটা করেছে।
সরকারকে একটা বার্তা দেওয়া আর কি।
ঠিক তাই, যে আগামী দিনে সংসদ কিন্তু সহজ হবে না, একটা শক্ত অপোজিশন তৈরি।
সরকার কি করল তখন? মানে কোনো প্রতিক্রিয়া?
সরকারের দিক থেকে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, আইনমন্ত্রী কিরেন রিজিজু, তারা পরিস্থিতি শান্ত করার চেষ্টা করছিলেন।
আলোচনার আশ্বাসও তো দিয়েছিলেন বলছিলেন।
হ্যাঁ, বলেছিলেন যে বিজনেস অ্যাডভাইজারি কমিটির মিটিং হোক, তারপর আলোচনা করা যাবে। কিন্তু বিরোধীরা তাতে শান্ত হয়নি।
তাদের দাবি ছিল উদণ্ড আলোচনার?
হ্যাঁ, বিশেষ করে কাশ্মীর হামলা বা এই অপারেশন সিন্দুরের মতো বিষয়ে সরকার কেন চুপ, এই নিয়ে তারা সঙ্গে সঙ্গে আলোচনা চাইছিল। এখানেই সংঘাতটা বাধে।
তাহলে যদি আমরা পুরো ঘটনাটার মূল বিষয়গুলো একটু গুছিয়ে নিই?
বেশ, কয়েকটা জিনিস পরিষ্কার। প্রথমত, বিরোধীদের এই একজোট হওয়াটা, যেটা বেশ অপ্রত্যাশিত অনেকের কাছেই, INDIA জোটের কার্যকারিতা দেখানোর একটা চেষ্টা।
দ্বিতীয়ত, প্রধানমন্ত্রীর ওইভাবে বেরিয়ে যাওয়া।
হ্যাঁ, যেটা একটা বিরল ঘটনা এবং নানা জল্পনার জন্ম দিয়েছে। আর তৃতীয়ত, সরকারের কিছুটা ডিফেন্সিভ বা রক্ষণাত্মক ভঙ্গি, সংখ্যাগরিষ্ঠতা থাকা সত্ত্বেও।
এসব মিলিয়ে এর বৃহত্তর মানেটা কি দাঁড়ায়? ভবিষ্যতের জন্য এর কি প্রভাব হতে পারে?
প্রভাব তো পড়তেই পারে। এটা হয়তো সংসদে বিরোধী শক্তির একটা নতুন করে জেগে ওঠার ইঙ্গিত। সরকারের উপর চাপ বাড়বে।
বিশেষ করে সংবেদনশীল বিষয়গুলোতে।
একদম। পেহেলগাম বা এই ধরনের ইস্যুতে সরকারের জবাবদিহিতা নিয়ে প্রশ্ন উঠবে আরও জোরে সোরে। আর দেশের রাজনীতির যে সমীকরণ, সামনে বিভিন্ন রাজ্যের ভোট আছে, তারপর 2029।
এই বিরোধী ঐক্য টিকবে কিনা সেটাই প্রশ্ন।
ঠিক, সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আজকের আলোচনা থেকে তো আমরা দেখলাম সংসদের একটা দিনেই কেমনভাবে বিরোধী ঐক্যের ছবিটা সামনে এলো আর সরকারকে কিছুটা হলেও অস্বস্তিতে ফেলল। কিন্তু এই যে ঐক্য, এটা কতটা স্থায়ী হবে? এটা কি শুধু প্রথম দিনের একটা চমক, নাকি এটা লম্বা দৌড়ের প্রস্তুতি? অনেক কিছুর ওপর নির্ভর করবে। দলগুলোর নিজেদের ভিতরের ব্যাপার, রাজ্যের সমীকরণ, জাতীয় ইস্যু, আর সরকারই বা এরপর কি পদক্ষেপ নেয়।
সেটাই এখন দেখার। ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকতে হবে।